Hello friends, welcome back to my channel. আমি সন্দীপ, আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আর একটা নতুন ভিডিও। প্রথমেই বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, প্রচুর পরিমাণে লাইক করো, শেয়ার করো আর বেল আইকনটা প্রেস করতে ভুলবে না। এই যে ভিডিওটা নিয়ে এসেছি আজকে, এটা কোনো আলাদা করে কোনো জায়গায় যাওয়া নয়, এটা হলো কলকাতার বুকের ওপরেই আমাদের নিউ টাউনে অবস্থিত ইকো পার্ক। ইকো পার্কে আমি আমার ছেলেকে, আমার ওয়াইফকে নিয়ে বেড়াতে গেছিলাম, সেখানেরই কিছু দৃশ্য তোমাদের সামনে তুলে ধরলাম। এখানে পৃথিবীর 7টি আশ্চর্যকে তৈরি করা হয়েছে, যাতে আমরা সকলে এক জায়গায় দেখতে পাই এগুলো। তাজমহল থেকে আরম্ভ করে ইজিপ্টের পিরামিড থেকে আরম্ভ করে হাওয়া মহল থেকে আরম্ভ করে প্যারিসের আইফেল টাওয়ার থেকে আরম্ভ করে তারপরে এইসব যেগুলো আরও নানান মূর্তি তোমরা দেখতে পাচ্ছ, সেই সব কিছু পৃথিবীর যে 7টি আশ্চর্য আছে, সেই 7টি আশ্চর্যকে আমাদের সামনে তুলে ধরা হয়েছে। বাচ্চাদের খেলার জন্য প্রচুর জায়গা আছে এবং নানা রকম এন্টারটেনমেন্টের জিনিস এখানে পুরো ভর্তি আছে। হ্যাঁ, আর তার সাথে এটাও বলে রাখি, পার্কিংয়ের সুবন্দোবস্ত আছে, কার অ্যান্ড বাইক উভয়ই পার্কিংয়ের সুবন্দোবস্ত আছে। এবং যারা গ্রুপে যেতে চাও, তারা যদি বড় বাস নিয়ে যাও, সেক্ষেত্রেও সুবন্দোবস্ত আছে পার্কিংয়ের এবং প্রচুর পরিমাণে এখানে স্পেস আছে। তার জন্য এখানে কখনোই খুব বেশি অকার্ড ফিল হয় না যে অনেক বেশি ভিড় হয়ে গেছে বলে অনেক বেশি অকার্ড ফিল হয়েছে, তা নয়। আর হ্যাঁ, এর ওপেনিং টাইম অ্যান্ড ক্লোজিং টাইমটা হলো Tuesday to Saturday opening time হলো 2:30 এবং ক্লোজিং টাইম হলো 7:30। আর Saturday, Sunday and others holiday দুপুরবেলা 12টায় খোলে আর 7:30টায় বন্ধ হয়। এন্ট্রি ফি হলো 30 টাকা এবং যে যেরকম গাড়ি নিয়ে যাবে বা বাইক নিয়ে যাবে তার সেরকম পার্কিং ফিজ লাগবে। আর বাসেও যাওয়া যেতে পারে, কলকাতা থেকে নিউটাউনগামী যে কোনো বাসে তোমরা এখানে নিউ টাউনে ইকো পার্কের সামনে নামতে পারো। আর ফ্যামিলি নিয়ে হোক, বন্ধুবান্ধব নিয়ে হোক বা গার্লফ্রেন্ডকে নিয়ে হোক, এখানে একটা খুব স্মৃতিপূর্ণ দিন তোমরা কাটাতে পারো। এনিওয়ে, তো এখানে যেটা বলে রাখি, বাইরের খাবার নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই। এখানে খাবার দাবারের, স্ন্যাক্সের, টিয়ের সুবন্দোবস্ত আছে, তোমরা ওখান থেকেও খেতে পারো। বাইরে মিষ্টি হাব রয়েছে, সেখান থেকেও মিষ্টি খেতে পারো, যেটা আমরা খেয়েছিলাম। আর তাছাড়া এইসব জায়গায় প্রচুর ফটোগ্রাফি করতে পারো, তাই সেলফি স্ট্যান্ড নিতে কেউ ভুলবে না। দারুণ এনজয়ের জায়গা। যাই হোক, ওকে ফ্রেন্ডস, এনজয় করো, বাই। আরও এরকম ইনফরমেটিভ ভিডিও।